হিজরি চান্দ্রবর্ষের নবম মাস রমজান, সিয়াম সাধনার মাস রমজান, তাকওয়ার মাস রমজান, কোরআন নাজিলের মাস রমজান। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, এই মাসে মানুষের দিশারি এবং সৎপথের সুস্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। তোমাদের মধ্যে যারা এই মাস পাবে, তারা যেন এই মাসে সিয়াম ব্রত পালন করে। সূরা ২, বাকারা, আয়াত ১৮৫। হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হল, যেমন সিয়ামের বিধান তোমাদের পূর্ববর্তী উম্মতদের দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা ২, বাকারা, আয়াত ১৮৩। ইবাদতের বিশেষ মৌসুম রমজান মাস। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। এ মাসের প্রধান ইবাদত সিয়াম বা রোজা পালন করা। সিয়াম বহুবচন, এর এক বচন হল সওম, যার অর্থ বিরত থাকা। ফার্সি, উর্দু, হিন্দি ও বাংলায় সওম বা সিয়ামকে রোজা বলা হয়। তারাবিহ নামাজ রমজান মাসের বিশেষ উপহার। শবে কদর হল রমজানের খাস তোহফা। এ মাসে প্রতিটি নেক আমলের ফজিলত ৭০ গুণ বৃদ্ধি করা হয়। এক একটি নফল ইবাদতের সওয়াব অন্য মাসের ফরজ ইবাদতের সমান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের ফটকগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করা হয়। বুখারী খণ্ড ৩, হাদিস ১৭৭৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের নিয়তে রমজান মাসে রাত জেগে ইবাদত করবে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় কদরের রাতে ইবাদত করবে, তার অতীতের সব গুনাহ মার্জনা করে দেওয়া হবে। বুখারী খণ্ড ১, হাদিস ৩৭, ৩৬ ও ৩৪। সিয়াম পালনকারীর জন্য রয়েছে জান্নাতে বিশেষ অভ্যর্থনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি বিশেষ তোরণ আছে। এ তোরণ দিয়ে কিয়ামতের দিন শুধু রোজাদারগণই প্রবেশ করবেন। তাদের প্রবেশের পর দরজাটি বন্ধ করে দেওয়া হবে। তারা ছাড়া আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী খণ্ড ৩, হাদিস ১৭৭৮। আসুন রমজানের ফরজ, ওয়াজিব ও সুন্নতসমূহ পালনে সচেতন হই। নিজে নেক আমল করি, অন্যদেরও নেক আমলে উদ্বুদ্ধ ও সহায়তা করি। রমজানের পবিত্রতা রক্ষা করি। রমজানে ইবাদতের পরিবেশ বজায় রাখি।